আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে তুরহান এন্টারপ্রাইজ থেকে চমৎকার একটি বাড়ির সম্পূর্ণ মালামাল ডেলিভারি চলে যাচ্ছে কুমিল্লার চোদ্দ গ্রামে রাকিব সাহেবের বাড়িতে। আমি ভাইকে ভিডিওর মাধ্যমেই হাত জোর করে ভাইয়ের কাছে মাপ চেয়ে নিচ্ছি যে ভাই, আমাদের মালামালগুলো দিতে অনেক দেরি হয়ে গেছে, কারণ আমাদের যে কোরিয়ান ক্যাপস দরজাগুলো আপনি পারচেস করেছিলেন ওই দরজাগুলো আজকেই এসেছে ডিপোতে। আর আজকে আসার ফলে আমরা আর দেরি করছি না, আজকেই আপনার দরজাগুলো সব একত্রিত পাঠিয়ে দিচ্ছি। তো দর্শক বন্ধুরা, যাদের কোরিয়ান ক্যাপস দরজা দরকার তাদের কিন্তু অনেক ডিজাইনের ফুয়েল শেষ হয়ে গিয়েছিল, এখন আবার রিফিল হয়ে গেছে। আপনারা চাইলে এখন আগের মতো যে কোনো ডিজাইন যে কোনো কালারে আমাদের থেকে কোরিয়ান ক্যাপস দরজাগুলো পারচেস করতে পারবেন। আচ্ছা, ভাইয়ের মালগুলো আমি একে একে দেখাচ্ছি। প্রথমেই ব্রাভো মেটালের টু পার্টের গেটটি দেখাচ্ছি, যেটা কিন্তু এক্সট্রিম ডিজাইনের ভাই নিয়েছে সাত ফিট বাই পাঁচ ফিটের ভিতরে। অসাধারণ একটি দরজা। দুই পার্টের এই দরজার ভিতরে থাকছে একটি প্রিমিয়াম কোয়ালিটির দূরবীন। আর দর্শক বন্ধুরা, এটিতে কিন্তু মাঝে একটি চমৎকার লকও বিদ্যমান আছে। আর কোম্পানি থেকে একটি হ্যাজবল দিয়ে দেয়, এখানে হ্যাজবলটি লাগানো অবস্থায় থাকবে। আর দর্শক বন্ধুরা, এই দরজাগুলোর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন সামনে যেরকম ডিজাইন আছে, পেছনের অংশে হুবহু একই রকম ডিজাইন, দুই পাশে একই রকম ডিজাইন হওয়াতে দেখতে খুবই অসাধারণ লাগে। কোনটা বাহির কোনটা ভিতর বোঝা যায় না। আচ্ছা, এই দরজাটি ভাইয়ের পারচেস রেট পড়েছে বান্ন হাজার পাঁচশো টাকা, লকের জন্য দুই হাজার টাকা এক্সট্রা ভাইকে দিতে হয়েছে। তারপর ভাইয়ের কিং ডিজাইনের দুটো দরজা আছে চমৎকার, যেগুলো নয় হাজার টাকা করে আপনাদের খরচ আসবে। ছয় ইঞ্চি চৌকাঠের ভিতরে খুবই মজবুত দরজা। হ্যান্ডেলটি দেখলেই যে কারোরই ভালো লাগবে, এত সুন্দর করে হ্যান্ডেল কোম্পানি দিয়ে দিয়েছে। আর এগুলারও কিন্তু উভয় পাশে ডিজাইন, সামনে যেরকম ডিজাইন পেছনের অংশ একই রকম ডিজাইন। মাত্র নয় হাজার টাকার ভিতরে এই দরজাগুলো আপনারা পারচেস করতে পারবেন। ওজন আছে প্রায় চল্লিশ কেজির মতো। তারপর আমরা এক্সিকিউটিভের পালং ডিজাইনের আরেকটি দরজা দেখাবো, যেটি সবার পছন্দের মাশাআল্লাহ। এই দরজাটিও কিন্তু আপনারা পারচেস করতে পারবেন মাত্র আট হাজার টাকার ভিতরে। এটির মধ্যেও রাজকীয় ডিজাইন করা হ্যান্ডেল আছে, ছয় ইঞ্চি চৌকাঠ। আর উভয় দরজায় কিন্তু দর্শক বন্ধুরা গ্লাস প্রিন্ট, মানে প্রিন্টিংটি এত সুন্দর সামনে দাঁড়ালে আয়নার মতো গ্লেজ করে। তারপর ভাই আমাদের থেকে থ্রি ডি গ্লাস ডোর নিয়েছে দুটো। এই দরজাটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি চার ইঞ্চি চৌকাঠের ভিতরে, সামনে ডিজাইন, পেছনের অংশ একবারে প্লেন। এটিতে খরচ আসে দর্শক বন্ধুরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে। তারপর ভাই আমাদের থেকে ক্যাটডোর নিয়েছে পনেরোশো টাকা দরের। খুব চমৎকার এই ক্যাটডোরগুলো আপনারা চাইলে আমাদের থেকে পারচেস করতে পারবেন। তুরহান এন্টারপ্রাইজ থেকে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে মালামালগুলো ডেলিভারি নিতে পারবেন অল্প সময়ের ভিতরে। যদি মালামালের স্টক আউট থাকে আমরাই আপনাদেরকে বলবো যে ভাই এটার স্টক আউট, সময় লাগবে। আপনি চাইলে অর্ডার ক্যান্সেলও করতে পারবেন, অথবা সময় মতো যদি আপনার হাতে সময় থাকে তাহলে মালগুলো নিতেও পারবেন। ভিডিওটি আর বড় করছি না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।